রে বাবা, আরজু আপু হাই, আরজু আপু আসসালামু আলাইকুম। দেখো তো সাউন্ডটা ঠিক আছে কিনা। অল ওকে আপু, thank you so much. Raju Mahmud আপু, thank you so much, thank you so so much. হ্যাঁ আরজু আপু কেমন আছো? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন যে যেখানে আছেন। এগেইন একটা সুন্দর ডিসকাউন্ট লাইভের <clears throat> আমন্ত্রণ জানাচ্ছি। আবার আসছো? হ্যাঁ আপু, ওই যে বললাম না যে ডিসকাউন্ট যেহেতু ঈদের আগে আগে ডিসকাউন্টে সবাই চাচ্ছেন, তো অল্প কিছু ডিসকাউন্ট প্রতিদিন করে দেখিয়ে দিব। ওটাই বলছিলাম এর আগের লাইভটাতে যে হয়তো 7টা 7:15টার মধ্যে একটা লাইভ করে দিব, আবার হচ্ছে 9টা থেকে 9:30টার মধ্যে একটা, ইনশাল্লাহ দেখা যাক। হ্যাঁ এই লাস্ট 2-3 দিন আর কি। আচ্ছা, রুভানা ইমরান লিখেছে হাই হ্যালো আপু কেমন আছেন? Okay, thank you so much Arzu আপু। শেজাবিন কাশিম ইসলাম আপু হাই হ্যালো কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আউটলেটগুলো আপু ওপেন আছে চাঁদ রাত পর্যন্ত, সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে হচ্ছে 80 টাকা, আউট অফ ঢাকার ক্ষেত্রে আপু 150 টাকা। তো শুরু করে দিই, খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আমার হাতে যেটাই আসবে আমি সেটাই দেখিয়ে দেবো এবং আপনারা খুব ভালো একটা ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্রথমে একটু গর্জিয়াসের মধ্যে দেখিয়ে দিই, দিল্লি বুটিক্সের মধ্যে দেখিয়ে দিই, তারপরে হচ্ছে আবার যেটা হাতে আসে আর কি, ঠিক আছে? তো এটা হচ্ছে আপু সফট চিননের মধ্যে, খুব সুন্দর, খুবই কালারফুল, এটা দেখলেই বুঝতে পারবেন। দারুণ সুন্দর একটা ড্রেস ধরেছি। আর কোনো ড্রেসে যদি কোনো লিমিটেশন থাকে আপারা, সেটা আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? তো এটা একদম সফট চিননের, কমফোর্টেবল এবং কালারটাও খুব সুন্দর, একদম কাঠালি কালারের মধ্যে পাচ্ছেন। নিচের পশনটা একটা চওড়া বর্ডার পাচ্ছেন, একদম জারি এমব্রয়ডারি করা মিনাকারির মতো, আর খুব সুন্দরভাবে নেকের কাজটাও পাচ্ছেন, ঠিক আছে? স্লিভের কাপড়টা আপু পাশ থেকেই চলে আসবে, সুন্দর মতো করে আলাদা করে দেওয়া আছে এবং সফট চিনন, আমরা ধরলেই আপনারা বুঝতে পারছেন যে কত কমফোর্টেবল হবে, ঠিক আছে? অসাধারণ সুন্দর হবে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর, এবং এটা দোপাট্টাটা আরো বেশি সুন্দর, একদম মাল্টি কালার মাসলিন দোপাট্টা, যেটা দেখার সাথে সাথেই মনটা ভালো হয়ে যাবে এবং একদম ফেস্টিভ ভাইবের একটা ড্রেস না, এই টাইপের ড্রেস সবসময় ফেস্টিভ ভাইবের হয় এবং খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এগুলো একটা দুইটা পিস করেই আছে, তো আমরা ডিসকাউন্টে দিয়ে দিই, যেহেতু আপনারা দিল্লি বুটিক্সও চাচ্ছেন অনেকেই, খুব সুন্দর হবে। আর প্যান্টটা হচ্ছে একদম সুন্দরভাবে আমরা সিল্কের পেয়ে যাচ্ছি। তো এটা 50 বডি 50 লেন্থ, হাতের কাপড় একদম টোটালি আলাদা আছে, নিচ থেকে ছোট বড় করতে পারবেন। তো দারুণ সুন্দর ড্রেসটার জন্য একটু এসএস নিয়ে নেবো, ঠিক আছে? আর এই ড্রেসটা আপু খুব ভালো, প্রত্যেকটা ড্রেসেই বেশ ভালো ডিসকাউন্ট পাবেন আপু। প্রিভিয়াস প্রাইস ছিল আপু 5300 টাকা, ঠিক আছে? তো এটা পাচ্ছেন আপু এখন মাত্র 4800 টাকায়, 4800 টাকা, হিউজ ডিসকাউন্ট করে দিলাম, প্রায় 500 টাকা, ঠিক আছে? 4800 টাকায় পাচ্ছেন খুব সুন্দর এই ড্রেসটা, ফুল মাসলিনের দোপাট্টা, মাল্টি কালার, একদম সুন্দরভাবে কিন্তু আমরা কড এমব্রয়ডারি বলে না, কড এমব্রয়ডারি দিয়ে পাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, মাহিয়া আপু লিখেছে wow, thank you so much. দোপাট্টাটা কি সুন্দর না সুবি? খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগবে, সফট কমফোর্টেবল। আচ্ছা, একদম খুব সুন্দর একটা দিল্লি বুটিক্স ধরেছে, এটা হাই রেঞ্জের দিল্লি বুটিক্স, এটাও খুব সুন্দর হবে আপু, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্ন এবং কালারটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক, কালারটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার কাজটা এত সুন্দর, মনে হবে সিলভার দিয়ে করা, হ্যাঁ খুব সুন্দর। মিনা হোসেন আপু কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। দিশা জান আপু আসসালামু আলাইকুম। আমরা হরতাল ঘোষণা করেছি, আগের লাইভে আমাদের ডাকেনি। ওরে, আগের লাইভটা আমি আজকে দুইটা লাইভ করবো মাথার মধ্যে এটা ছিল, সত্যি আমি এত তাড়াহুড়া করে করছি এবং এখনো দেখো আমি কিন্তু তাড়াহুড়াই করতেছি, ঠিক আছে? যে তাড়াহুড়া করে লাইভটা করে দিব, কারণ এত গরম পড়ছে, ছেলেরা আবার বাসায় চলে যাবে, এই জন্য বুঝছো, খুবই তাড়াহুড়া করে লাইভ করছি। হ্যাঁ, সরি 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 সরি, তোমাদের মানে সকলকে মিস করছি, বাট এই হচ্ছে ব্যাপার। Nice, thank you so much, thank you so much. খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর। আর এটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটার কাজটা মানে হচ্ছে সিলভার দিয়ে ওয়ার্ক করা। আর এই টাইপের ড্রেস পরলেও খুব ভালো লাগে আপু, মাসলিনের মধ্যে ফ্যাব্রিক পাচ্ছেন, একটু শেরওয়ানি কাটা টাইপের, সুন্দর লাগবে। একটা একটা করে সুন্দর ক্রিস্টালের স্টোন দেওয়া আছে এবং সাথে হচ্ছে যে ক্রিস্টালের, সরি একটা স্টোন দেওয়া আছে আর ক্রিস্টালের একটা ঝুলন দেওয়া আছে, এবং কি সুন্দর। আর এটার কালারটা এত লাভলি আপু, এত সুন্দর। এটা ওয়ান অফ হিট কালেকশন ছিল। কেমনে কেমনে মানে আজকে জেনেটিক প্লাজার 23 নাম্বার শপে এটা পাইছি। আমি কি একটা দিয়ে দাও, আমি আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দেবো। এত সুন্দর জামাটা কেমনে রইলো? Oh my god, that one is so pretty, খুবই সুন্দর। একটু শেরওয়ানি কাট করে বানাবেন আপু, এ দেখো কি সুন্দর লাগবে পরলে। আর এটা দোপাটা দেখেন মাসলিনের মধ্যে, ঠিক আছে, খুব সুন্দর পিওর মাসলিনের মধ্যে দিল্লি বুটিক্সটা ছিল, প্রচন্ড সুন্দর, প্রচন্ড ভাবে সুন্দর, প্রচন্ড ভাবে সুন্দর। মানে দোপাটাটা কাটওয়ার্ক করা ফুললি অসাধারণ সুন্দর লাগবে। That one is lovely. পেঁয়াজি পিঙ্ক, প্যান্টটা হচ্ছে আমরা সিল্কের পাচ্ছি, এটা হচ্ছে without inner, totally free size, SS নিয়ে নেবো, ঠিক আছে। তো এই ড্রেসটা আপু 50 বডি এবং এটার প্রিভিয়াস প্রাইস ছিল আপু 8500 টাকা, ঠিক আছে। তো এবার আপনারা পাচ্ছেন মাত্র 7900 টাকা, 7900 টাকা, ঠিক আছে, 7900 টাকা, বেশ ভালো একটা ডিসকাউন্ট নিয়ে নিবেন। এবং আমার মনে হয় নেওয়ার পরে বলবেন যে কি একখান জামা পাইছি। হ্যাঁ, খুবই সুন্দর, খুবই সুন্দর, টাসেলিংও করা আছে, 7900 টাকা করে গেল। আচ্ছা আপু, আছে কি লাস্ট লাইভ? না না, লাস্ট লাইভ কেন হবে আজকে? লাস্ট লাইভ কেন হবে? লাইভ হবে এখন শুক্রবার পর্যন্ত প্ল্যান আছে আপু ইনশাল্লাহ, ঠিক আছে। বাকিটা আল্লাহ যদি বাঁচায় রাখে, সব ঠিকঠাক রাখে, ইনশাল্লাহ শুক্রবার পর্যন্ত লাইভ পাবে। আচ্ছা, এটা একটা দিল্লি বুটিক ধরেছি, এটাও খুব সুন্দর, অসম্ভব সুন্দর, দারুণ সুন্দর হবে। এটা মাসলিনের মধ্যে ওভারঅল সুন্দরভাবে কিন্তু কাজ করা, ঠিক আছে।
আর এটা দেখো খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম বেগুনি কালার, ওভারঅল হচ্ছে সুতার কাজ করা, নিচের পশনটাও একটু সুন্দরভাবে কিন্তু কাজ করা পাচ্ছেন। এসা জানা আপু আসসালামু আলাইকুম। নাসিমা আপু thank you so much. খুব সুন্দর হবে, হ্যাঁ, দামান বেস কাজ করা, 48 লেন্থ রাখতে পারবেন সুন্দরভাবে। এটা মাসলিনের মধ্যে, এটার কালারটা বেশি সুন্দর, কালারটা হচ্ছে একদম বেগুনি, হ্যাঁ একদম বেগুনি কালার। এই টাইপের বেগুনি কালার খুব কম আসছে, দেখছেন কি সুন্দর একটা বেগুনি, মানে খুব ভালো লাগে দেখতে। আচ্ছা আজকে ডাবল লাইভ ডাবল ধামাকা, একদম একটা ডিসকাউন্টের ধামাকা, এবং এত সুন্দর সুন্দর জামা দেখাইছি, হ্যাঁ আমার এত সুন্দর সুন্দর জামা দেখাইছি, মানে আজরাকগুলো এত সুন্দর ছিল, আর কটন লিলেনটার কথা আর কি বলবো। তো প্রচন্ড ভাল লাগবে এটাও। এটার কালারটা কি যে সুন্দর আপু, ভেরি সিলেক্টিভ দিল্লি বুটিক্সের মাসলিনের মধ্যে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস, এক কথা এক দেখায় পছন্দ হওয়ার মতো একটা ড্রেস, অসাধারণ সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। একটু এসএস নিয়ে নেন, দারুণ সুন্দর এই ড্রেসটার জন্য। কি সুন্দর না জামাটা, কালারটা খুবই লাভলি, কালারটা খুবই প্রিটি, খুব ভালো লাগবে, হ্যাঁ অসাধারণ সুন্দর লাগবে, অসম্ভব সুন্দর লাগবে। আর এটা আমরা ডিসকাউন্টে পাচ্ছি, এটাও বাবা, এটাও দাম কিন্তু একটু হাই রেঞ্জের দিল্লি বুটিক্স, ঠিক আছে, 8600 ছিল, এটাও দিয়ে দিলাম আপু 7900 টাকায়। মানে এই জামাগুলো যে পাচ্ছেন একদম মানে খুব ভালো একটা প্রাইসে পাচ্ছেন, ঠিক আছে, 7900 টাকায় খুব সুন্দর হবে। যে দেখেন সুন্দরভাবে টাসলিং করা আছে, ঠিক আছে। আর একটা দেখাবো কাতান, এটা কিন্তু ওয়ান অফ হিট কাতান আমাদের ছিল, হ্যাঁ এটা হচ্ছে কোড়া কাতান ছিল এটা, এবং কালারটা এত বিউটিফুল একটা কালার, বিউটিফুল ল্যাভেন্ডার, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেন কি সুন্দর, কি সুন্দর, খুবই সুন্দর। এটা এত সুন্দর কোড়া কাতানের মধ্যে স্টোনিং করা, এত সফট, এত কমফোর্টেবল, এবং এটা দোপাট্টাটা যারা কাতান লাভার আছেন তারা মানে প্রচন্ড ভালো লাগবে। এবং এটা ফ্যাব্রিকটা এসে কিন্তু কাইন্ড অফ সিল্ক, খুবই সুন্দর একটা সিল্ক, খুবই কমফোর্টেবল একটা সিল্ক, পিটানো কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা আছে, ঠিক আছে। এটা দোপাট্টাটা ধরে দিচ্ছি, দোপাট্টাটা অসম্ভব সুন্দর হবে আপু, কালারটা খুবই বিউটিফুল। এটার একটা কালারই কেমনে কেমনে জানি আছে আজকে, অনেক সুন্দর কালার, হ্যাঁ কালারগুলো একদম বেছে বেছে আনা আপু, খুব সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই দেখেন মিনাকারি করার ধাঁচটা, এবং এত সুন্দর চকচক চকচক করতেছে, মানে পপ আপটা কি খুবই সুন্দর, দারুণ সুন্দর। এই ড্রেসের জন্য ড্রেসেস নিয়ে নিবো। বাহ দারুণ না জামাটা, দারুণ দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। একটু এসএস নিয়ে নেন খুব সুন্দর এই ড্রেসটার জন্য। আর এটার প্রাইসটা বলে দিচ্ছি আমি, দেখি প্রাইসটা একটা কোথায় আছে শুনবে বেগম। আচ্ছা এটাও দামি, এটাও দামি জামা, হয়ে গেল রে, ওরে বাবা, এটা 9200, যেহেতু কোড়া কাতান, ঠিক আছে। এটা কি করব, মানে এত এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা কোড়া কাতান, মানে একদম বুনন করা কিন্তু আপু, খুবই সুন্দর। যান এটা 8.5 দিয়ে দিলাম, 8500, একদম সেল বলে কথা, যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, খুবই সুন্দর। এটা ফুল কোড়া কাতানের মধ্যে আপু, একটা খুব সুন্দর সিল্কের মধ্যে ফুল হচ্ছে বুনন করা, ঠিক আছে। 8500 টাকায় দিয়ে দিলাম মাত্র, মানে এটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন। এটা আমার ওয়ান অফ ফেভারিট জামা, এবং কাতান খুব ভালো লাগে আপু, মানে এই টাইপের কোড়া কাতানগুলো খুব এক্সক্লুসিভ হয়, যারা বুঝেন তারা বুঝবেন।
নিপ্রসিদ আপু, আমি তো মনে করছি লাইভ হয়ে গিয়েছে। হ্যাঁ, লাইভ তো একটা হয়ে গিয়েছে, এখন একটা ডিসকাউন্ট লাইভ চলছে, ঠিক আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা যে পাচ্ছেন congratulation, one of best collection আপনাদের হবে। এবং এটা এগেইন, এটা is a timeless product. খুবই সুন্দর, খুবই সুন্দর এবং অসম্ভব সুন্দর লাগবে। মানে কাতানটার কালার কি দেখছো শুনি, কি সুন্দর লাগবে, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা কালেকশনে যাচ্ছি, এগুলো একদম ছেড়ে দিব। এগুলাতে আপনারা প্রায় 4.5 করে ছিল, এগুলা ভালো ডিসকাউন্ট পাবেন জর্জেটের মধ্যে, এগুলো একেবারে ডিসকাউন্টে দিয়ে দিব আপু। খুব সুন্দর, ওভারঅল পিওর তেল তেলে যে জর্জেট আছে না আপু, সেই জর্জেট একটু দেখিয়ে দেই। এই যে দেখেন, একদম তেল তেলে যে জর্জেট থাকে, ফুল বুনন করা কিন্তু, হ্যাঁ। আর এই যে কাটওয়ার্ক করা দেখেন কি সুন্দরভাবে কাটওয়ার্ক করা। এটা মপিং, খুব সুন্দর কালার। হ্যাঁ, আমার সব বোনেরা আসছে লাইভে, শুধু বোন জামাইরা অনুপস্থিত। দিলশাদ জান আপু, আল্লাহ এটা কি ছিল? এ দেখো, খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে কাজ করা। আচ্ছা দিল আপু বলো তো তাদেরকে নিয়ে আসি। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, খুবই সুন্দর। তো জামা পছন্দ করে দিবে যে এটা কিনো ওটা কিনো, ঠিক আছে, তাহলে তোমাদেরও ভালো হবে। তো এটা খুবই সুন্দর একটা ড্রেস, ফুল জামাটা একটু চিকেন কারি টাইপ একটা ভাইব আছে, কালারটা দারুণ সুন্দর, একটা কেমন একটা পেস্ট পেস্ট কালার, মাসলিন দোপাট্টা আপু। এটা ক্যাটালগ বেজ একটা ড্রেস ছিল আপু, দুইটা কালার আছে মনে হয় এটার, দুইটা কালারই খুব সুন্দর, প্রচন্ড সুন্দর, ঠিক আছে। তো এটা পাবেন আপু মাত্র মাত্র 3900 টাকা। এই দুইটা জামা যে পাবেন, কংগ্রাচুলেশন, আমি জাস্ট এটা গিফট প্রাইসে দিয়ে দিচ্ছি আপু। হ্যাঁ, মাত্র 3900 টাকা, খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, দারুণ সুন্দর লাগবে। এবং দোপাট্টাগুলো একদম সফট মাসলিনের মধ্যে হবে, ফোর সাইডে সুন্দরভাবে কিন্তু যেরকম সুন্দরভাবে হচ্ছে একদম এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, খুব সুন্দরভাবে, ঠিক আছে। এবার দেখো এটার আরেকটা কালার, মাত্র 3900 টাকা গেল। এটা খুব ভালো একটা ডিসকাউন্ট আপনারা পেলেন। খুব সুন্দর ড্রেসটা, কালার দুটোই খুবই সুদিং, খুবই লাভলি, একটা কিরকম চিকেন কারি ভাইব আছে না জামাটার মধ্যে। এখানকার লেসটা দেখেন কি কমফোর্টেবল ফ্যাব্রিক, মাত্র 3900 টাকা আপু, হিউজ ডিসকাউন্ট এটা গেল, খুব সুন্দর। 4 পিস পাচ্ছেন বাই the way. Muslin dupatta, অসাধারণ সুন্দর একটা জামা, অসাধারণ সুন্দর একটা জামা, মাসলিন দোপাট্টা দুই সাইডে সুন্দরভাবে কিন্তু যেরকম চিকেন কারি কাজ করা আছে, ঠিক আছে। তো that one is also very lovely, very beautiful, light মানে সুদিন একটা টিয়া, এসব কালার পরলেও ভাল লাগে। এবং ফ্লোরাল প্রিন্ট যেহেতু দোপাট্টা আপু, ডিসকাউন্ট ড্রেসগুলো আপু একটা একটা করে আছে, হ্যাঁ একটার অধিক দুইটা নয় আপু, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর একেবারে ঢাকার বাইরে যেসব আপুরা, হ্যাঁ একদম সুন্দর মতো করে পিক করে নেবেন, ঠিক আছে। খুব সুন্দর, খুবই সুন্দর, মানে এগুলোর একদম এত সুন্দর এবং এত সুন্দর প্রাইস, একদম খুব ভালো লাগবে, ঠিক আছে। আচ্ছা, আমার জামাই তো পাশে বসেই আছে, ড্রেস কিনে দিবে না, তুমি একটা ঝটপট কাজ করো, এক কাপ চা বানাও খুব সুন্দরভাবে, বা ভাইয়া যেটা পছন্দ করে জুস টুস বানায় দাও, অনেক গরম পড়ছে না, তারপরে বলে জামা দেখো, ঠিক আছে। খুব সুন্দর, খুবই সুন্দর একটা সিল্কের প্যান্ট এবং ইনার। এবার কটনে আসতেছি, যেটা হাতে পাচ্ছি সেটাই দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কটন ক্যাটালগ বেস, একদম কিছুদিন আগেরই একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, পিওর কটনটা। কোন ক্যাটালগ জানি ছিল রে বোন? হ্যাঁ ক্যাটালগটার নাম বলো তো। পিওর কটনের মধ্যে খুবই সুন্দর হবে, খুবই সুন্দর হবে। এটা ফুল নিচে দামান পশনটা আপু চিকেন কারি কাজ। আজকে সব পার্টি কালেকশনের উপর ডিসকাউন্ট। হ্যাঁ খুব সুন্দর। এখন যে দেখেন কি সুন্দর, কি সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে রেলসার আপু, এটা রেলসার ছিল, এই যে ক্যাটালগটা রেলসার, এই যে স্যাফরন, খুবই সুন্দর, খুবই হিট একটা কালেকশন ছিল কটনের মধ্যে, ঠিক আছে। পিওর কটন, রেলসার কটন আপু মারাত্মক সুন্দর হয়। এই পশনটা হচ্ছে সুন্দর কাজ করা, ঠিক আছে। আর রিজনেবল প্রাইসে এখন আসতেছি আপু, রিজনেবল প্রাইসেরও আছে, 1100 টাকা জামা আছে, খুব সুন্দর হবে। এই পশনটা হচ্ছে এমব্রয়ডারি করা, কালারগুলো খুবই সুন্দর এবং 100% কটন কামিজ, কটন দোপাট্টা, বল প্রিন্টের সাথে অসাধারণ সুন্দর। হ্যাঁ যারা হচ্ছে কটন ছাড়া কিছু পরেন না বা একটা কটন একটা এক্সক্লুসিভ ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা ছিল। এবং কালারটা প্রচন্ড সুন্দর, বাদামি, খুব সুন্দর একটা কালার, গোল্ডেন, সরি গোল্ডেন, ঠিক আছে। প্যান্টের মধ্যে সুন্দরভাবে একটা কাজ আছে এবং এই টাইপের জামা পরলে আপু খুবই ভালো লাগে। এটা রেলসার আপু প্রচন্ড সুন্দর। কেন তোমাদের দুলাভাই অভিকে নকল করে বলে ভয়ঙ্কর সুন্দর, প্রচন্ড সুন্দর, এত সুন্দর ড্রেস, আল্লাহ, ও দুলাভাইকে আমার সালাম দিও। আচ্ছা সে জুসের চাইতে চা বেশি পছন্দ করে, কিন্তু তাকে কোনোটাই দিব না, ওরে বাবা। আচ্ছা খুবই সুন্দর, খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। এই জামাটা একদম বড় সড়ো দোপাট্টা হবে, অসম্ভব সুন্দর একটা ড্রেস এবং বল প্রিন্টের যেহেতু খুব ভালো লাগবে আপু। আর এটার প্রাইসটা খুবই রিজনেবল করে দিয়েছি, যেন আপনারা এক পিস এক পিস করে যেহেতু আছে আপু, একদমই রিজনেবল প্রাইস করে দিলাম আপু, মাত্র 3450 টাকা, 3450 টাকা, একদম হ্যাপি শপিং আপু। দুইটা কালার আছে, দুইজন পাবেন। মানে কি পরিমাণের যে সুন্দর জামা দুইটা পাচ্ছেন। হ্যাঁ সুমি বলতেছে সর্বনাশ। হ্যাঁ 3450 টাকায় দিয়েছে এবং কি যে আরাম পাবেন জামাটা পরে, যদি আমার কথা মনে না পড়ছে যে আপা একটা জামা দিছে রেলসার কটন, এত সুন্দর বলার বাইরে, ঠিক আছে। 3450 টাকা, খুবই সুন্দর বল প্রিন্টের মধ্যে 100% কটন। আমরা কিন্তু ইয়ক একটা এমব্রয়ডারি পাচ্ছি, ফোর সাইডে প্যানেল পাচ্ছি, লেসিং জামার, বল প্রিন্ট দোপাট্টা আপু, কামিজের নিচেও কিন্তু একদম সুন্দর চিকেন কারি এমব্রয়ডারি করা আছে এবং প্যান্টটাতেও কাজ করা আছে, ঠিক আছে। তো এটাও গেল কত, 3450 টাকা। একটু এসএস নিয়ে সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলবো, ঠিক আছে। সাইমা আক্তার আপু হাই হ্যালো, কেমন আছো, কেমন আছো? ঠিক আছে, এটা একটা ড্রেস দেখাই দিচ্ছি, এটা হচ্ছে একদম পার্টি ওয়্যার সফট সিল্কের মধ্যে, চিনন সিল্ক। এটা খুব সুন্দর আপু, এটা ফুল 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 ফুল, দারুণ সুন্দর লাগবে। আর এই পশনটা দেখেন সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। কালারটা খুব মিষ্টি মিষ্টি একটা লাল, সফট সিল্কের মধ্যে, নিচে দামান বেস কাজ করা আছে। One of hit hit dress, because এটা দোপাট্টাটাও চিননের মধ্যে ছিল আপু, দোপাট্টাটা হচ্ছে ওভারঅল সুন্দরভাবে কাজ করা, হ্যাঁ মানে পুরা প্রিন্টে প্রিন্টে হাইলাইটেড করেছে এমব্রয়ডারি দিয়ে। এটা পিওর চিননের মধ্যে খুব কমফোর্টেবল হবে, এই টাইপের জামা খুব গর্জিয়াস লাগে, সাথে সাথে আবার আরামও দেয়, তাই না? আর প্যান্টটা হচ্ছে আপু একদম সিল্কের পেয়ে যাচ্ছে, একটু নিয়ে নিবো সুন্দরভাবে এই ড্রেসটার জন্য, ঠিক আছে। এটাও ভালো একটা ডিসকাউন্ট পাবেন আপু, আপনার ডিসকাউন্টটা পাবেন আপু মাত্র 3900 টাকা, 3900 টাকা, একদম হ্যাপি হ্যাপি শপিং। খুব সুন্দর একটা ড্রেস গেল 3900 টাকা মাত্র।
ফুল দোপাট্টাগুলোতে দেখেন কি সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? ফুল দোপাট্টাতে সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে, কালারটা খুব সুন্দর একটা মেরুন লাল, ঠিক আছে, মেরুন লাল। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা খুব এক্সক্লুসিভ একটা কালেকশন ছিল আপু। এটা স্ট্রাইপের মধ্যে বহুবার দেখিয়েছি। এটা হচ্ছে লিলেন ফ্যাব্রিকের মধ্যে ছিল, আর it's beautiful pattern. এই টাইপের প্যাটার্নের ড্রেস আসলে আমি সবসময় আপনাদেরকে বলি আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এই টাইপের প্যাটার্নের ড্রেস খুবই স্মার্ট লাগে এবং এটার ফ্যাব্রিকটা আপু লিলেনের মধ্যে ছিল, মাসলিন দোপাট্টা, এটা 5100 টাকা রেঞ্জের ছিল আপু। খুবই সুন্দর একটা ড্রেস, ক্যাটালগ বেস ড্রেস, মিষ্টি মিষ্টি কালার, দোপাট্টাটা মাসলিনের মধ্যে ওভারঅল সুন্দরভাবে প্রিন্টেড পাচ্ছে এবং এই জামাটা পরে কি যে আরাম পাবেন এবং কি যে একটা লুক দিবে আপু। এটার কালারটা মিষ্টি, খুবই সুন্দর, প্যান্টটা হচ্ছে সিল্কের, ঠিক আছে? তো এটার জন্য একটু এসএস নিয়ে নেবো, এটা আপনাদেরকে গিফট প্রাইসে যাবে। এটা যাবে কত, কই গেল? এটা দিলাম মাত্র 4500। হ্যাপি শপিং। হ্যাঁ, এটা গিফট প্রাইসে দিয়ে দিলাম। প্যান্টটা সিল্কের, মাসলিন দোপাট্টা, ডিজিটাল প্রিন্টেড, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু জামাতে আছে, ডিফারেন্ট টাইপ অফ প্যাটার্ন। আর এই যে দোপাট্টাটা দেখেন, খুব এক্সক্লুসিভ একটা দোপাট্টা, ফুল হচ্ছে ফুলের পাপড়ি, হ্যাঁ মানে দোপাট্টাটা খুবই সুন্দর, 4500 টাকায় মাত্র গেল এবং কালারটা খুবই মিষ্টি, ঠিক আছে? তোমার পরাটা কি দেখানো হয়েছে মাহমুদা করলে? আমারটা দেখানো হয়নি, দেখাবো শেষে। আমারটা তো ডিসকাউন্ট না, এই জন্য দেখিয়ে দিব। আমারটার মনে হয় এটা লাকনো, তোমরা দেখছো এর আগে এই কালারটা ছুটে গেছিল। এটা হচ্ছে খয়েরি খয়েরি টাইপের কালারটা, তাই না? খুব সুন্দর। এটা ওভারঅল এমব্রয়ডারি, সরি ওভারঅল হচ্ছে লাকনো স্টিচের মধ্যে। প্রাইস হচ্ছে 3250 টাকা আপু। এটার অ্যাভেলেবেল সাইজ আছে 40 থেকে 44 অব্দি। অর্ডার করে ফেলো, কিন্তু বেশি নাই, এটা শপে শপে শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা একটা দেখিয়ে দিব। সুমি এবার ইয়া ধরো, ইয়ালোটা দিয়ে কটন গুলা ধরো, ওই এই কাতানটা দিয়ে দাও, কাতানটা দিয়ে দাও। হ্যাঁ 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 হ্যাঁ, কাতানটা দিয়ে দাও। তারপরে আমি একটু দেখি বাবা, এই উপরে তিনটা সরাও। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, এটা একটা জামা, এটা ছেড়ে দিব আজকে, এটা একদম সেই প্রাইজে দিব আজকে। এটা একটু আগের কালেকশন তো ছেড়ে দিব 3000 টাকা। ওভারঅল সুন্দরভাবে কাজ করা এমব্রয়ডারি, একদম দারুণ সুন্দর একটা ড্রেস। এটা গিফট প্রাইসে গেল 3000 টাকা। আগের প্রাইসটা কত ছিল দেখে নিন, 3000 টাকা মাত্র, ঠিক আছে? মাসলিন দোপাট্টা, ওভারঅল এমব্রয়ডারি, মাত্র 3000 টাকা। আজকের গিফট প্রাইজের এই ড্রেসটা পেয়ে কি যে খুশি হয়ে যাবেন, খুব সুন্দর। দিল্লি বুটিক্সের অসম্ভব সুন্দর। প্রাইস হচ্ছে গেল কত? 3000 টাকা মাত্র। এটা কিন্তু একদম র সিল্কের মধ্যে ফ্যাব্রিকটা, ঠিক আছে? একদম র সিল্কের মধ্যে, মাত্র 3000 টাকা, খুবই সুন্দর। আচ্ছা, স্টেপের ড্রেস পরলে মোটা মানুষ পরলে চিকন মনে হয়। হ্যাঁ, স্টেপের ড্রেস পরলেই খুব সুন্দর লাগে আপু, খুবই সুন্দর লাগে, আমারও খুব পছন্দ মানে স্টাইপ টাইপের কিছু পরলে, ঠিক আছে? এটা 3000 টাকায় গেল। আচ্ছা, এই যে কাতান পাইছি, জামদানি কাতান একটা পাইছি, ঠিক আছে? মিষ্টি কালারটা, সফট সিল্কের মধ্যে, এটা যাবে 4400, 4400। খুব সুন্দর, খুবই সুন্দর জামদানি কাতান, 4400, একদম দারুণ সুন্দর, দারুণ সুন্দর, ঠিক আছে? অসম্ভব সুন্দর হবে। এটা হচ্ছে পিচ কালার কন্ট্রাস্টের মধ্যে, প্রাইস গেল মাত্র 4400 টাকা। সিল্কের প্যান্ট, একটু এসএস নিয়ে নেবেন, প্রাইস গেল কত? 4400 টাকা, ঠিক আছে? সরিয়ে ফেললাম। এটার আরেকটাতে যাবো, এটা হচ্ছে মাল্টি কালার, এই যে দেখেন মাল্টি কালার, এটা দিব আপু 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা এটা। হ্যাঁ, খুবই সুন্দর মাসলিনের মধ্যে ফুল ড্রেসটার মধ্যে এরকম একদম সুন্দরভাবে এমব্রয়ডারি ত্রিভুজ টাইপের, খুব ভালো লাগবে। এটা একটা ফেস্টিভ ড্রেস আপু, হাতের কাপড় টোটালি আলাদা পাচ্ছেন, মাত্র 3500 টাকা। এটাতেও হিউজ ডিসকাউন্ট গেল, যারা হচ্ছে মানে চিনেন এই জামা তারা বুঝবেন যে কি প্রাইসে পেলেন। এটাও হচ্ছে একদম গিফট প্রাইসে গেল আপু, ঠিক আছে, 3500 টাকা। মাসলিনের দোপাট্টা, মাসলিন হচ্ছে জামা, ওভারঅল সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, 3500 টাকা। এই জামাটা এই যে দিল্লি বুটিক্সের ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক টাইপের, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, তেল তেলে বুটিক্স প্যাটার্নের জামা, লেসিং টেসিং করা আছে, ঠিক আছে, লেসিং টেসিং করা আছে। এই জামাগুলো না পরলে ভালো লাগে, পরলে খুব সুন্দর লাগে। যে দেখো কি সুন্দর, খুব সুন্দরভাবে লেসিং করা আছে। আর এটা দোপাট্টাটা স্পেশালি খুবই ভালো লাগে, মানে কিছু থাকে না অনেকে একটু ডিজাইনার ড্রেস পরতে চায়, ডিজাইনার ড্রেস পরতে চায়, তাদের জন্য এই ড্রেসটা মানে খুবই সুন্দর। আর এই টাইপের লেসিং টাইপের ড্রেস আসলে পরলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ওই একটা ব্যাপার থাকে, ঠিক আছে। তো এটা দেখেন দোপাট্টাটা হচ্ছে ফুল দোপাট্টাটা আপু, একদম খুব সুন্দরভাবে টাইডাই করা, নিচের পশনটা একটু পিচি পিচি ভাব আছে, কিন্তু ফুল দোপাট্টা ঠাসা এমব্রয়ডারি করা। এই যে এভাবে দেখা, মানে হাতে নিলে বুঝতে পারবেন একটু পিচি, তার সাথে অফ হোয়াইট, ফুল দোপাট্টাটার কাজ করা। এটা একদম গিফট প্রাইসে যাবে, প্যান্টটাও সুন্দরভাবে কাজ করা। এটা পাচ্ছেন আপু 3000 টাকা, এটাও 3000 টাকা হলো। এই দুটো জামা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। এই কালারগুলো খুবই লাভলি, খুবই সুন্দর লাগে দেখতে এবং পরতে। প্রাইস গেল মাত্র 3000 টাকা, ঠিক আছে। আর আপু এই কালারটা দারুণ, ড্রেস দেখে মাথা ঘুরছে একদম, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন, এটাও খুব সুন্দর চুনরি, এটা কত ডিসকাউন্ট যাবে? এটা 2400 টাকা আপু। হ্যাঁ, লাল চুনরি, আর এখানে ফুল ড্রেসটাতে কিন্তু একদম ছোট ছোট করে ফয়েল মিরর দিয়ে কাজ করা আছে। ওড়নাটা আমার ওড়নাটা খুব সুন্দর ছিল না, কটনের মধ্যে ওড়নাটা খুবই সুন্দর ছিল, ঠিক আছে, অসম্ভব সুন্দর হবে। প্রাইস যাবে এটার কত? মাত্র 2400 টাকা। এটা কিন্তু জর্জের দোপাট্টার চুনরি, ঠিক আছে, জর্জের দোপাট্টার চুনরি, প্রাইস যাবে মাত্র 2400 টাকা, খুবই সুন্দর। এবার যেগুলো দেখাবো এগুলো কটন কামিজ, কটন দোপাট্টা আপু, সবগুলো ড্রেস একদম ঈদ উপলক্ষে। হ্যাঁ, ঈদ উপলক্ষে। এটা তাওয়াক্কাল আছে, তাওয়াক্কাল গুলা যাবে 1300 করে। তাওয়াক্কাল গুলো কয়টা আছে? 1300 না 1200 করে দিয়ে দিই, ঠিক আছে। তাওয়াক্কাল দিচ্ছি 1200 করে। আচ্ছা, যেগুলো কাতান দোপাট্টা, যেগুলো কাতান দোপাট্টা সেগুলো যাবে আপু 1200 করে। আর বাকি যেগুলো লন আছে, ধরেন মালহার আছে, জমজম আছে, যাই আছে, ওগুলো দিব 1100 টাকা করে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এটা কাতান দোপাট্টা, তাই না? দিয়ে দাও, যেটা কাতান দোপাট্টা সেটা 1200 যাবে, ঠিক আছে। আচ্ছা, ভাগাভাগি করে নাও দুজন, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন দারুণ সুন্দর একটা দোপাট্টা ধরেছি, এই যে দেখেন কি সুন্দর পাড়, এটা হচ্ছে কাতান পাড়। এবং এই জামাগুলো super duper comfortable, 50 body 52 length, যেরকম চান সেরকম করে বানিয়ে পড়তে পারবেন। আপনার ডিসকাউন্টটা গেল আপু মাত্র 1200 টাকা, ঠিক আছে। এটা গেল মাত্র 1200 টাকা, খুবই সুন্দর, ঠিক আছে, 1200 টাকা। এটা একটা দেখেন, এটাও দারুণ সুন্দর হবে, অসম্ভব সুন্দর, গ্রিনের মধ্যে এটা ব্যাক সাইড, হাতের কাপড় টোটালি আলাদা। এটাও কাতান দোপাট্টা, এটা যাবে 1200 টাকা।
এটা দেখো 1200 টাকা, এটাও খুব সুন্দর হবে, এটাও যাচ্ছে হচ্ছে মাত্র 1200 টাকা কাতান দোপাট্টার মধ্যে, গ্রিনের সাথে আপু গোল্ডেন পার, ঠিক আছে, গ্রিনের সাথে হচ্ছে গোল্ডেন পার, খুবই সুন্দর লাগবে, এটাও যাচ্ছে আপু মাত্র 1200 টাকা করে, ঠিক আছে। আর এটাও কাতান, এটা খুব সুন্দর রে আপু, এটা ধরে ফেলেন, এটা খুবই সুন্দর। এটা ফ্লোরাল প্রিন্টটা দেখেন, এগুলো এত সুন্দর কটন ঘিয়ার মধ্যে মানে ফুটে ফুটে আছে। এটাও কাতান দোপাট্টা, দারুণ লাগবে পরলে, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর, দারুণ সুন্দর। এটা আমার মানে ইয়কটাই খুব ভালো লাগতেছে, একদম ফ্লোরাল একটা ইয়ক, কি সুন্দর না, কড়ি ফুলের মতো, দারুণ ভালো লাগবে। এবং দোপাট্টাগুলো আপু একদম সফট, মানে এই কটন গুলো এত কমফোর্টেবল হয় দোপাট্টাগুলো। জর্জেট বা শিফনের মধ্যে কোনো ড্রেস দেখান আপু, জর্জেট বা শিফন এখন তো নেই আপু, তো এগুলো আজকে অলরেডি আমি মাসলিন দেখিয়ে দিয়েছি, আর জর্জেটের মধ্যে দেখিয়ে দিয়েছি, দুইটা জামা ডিসকাউন্টে ছিল আপু, ঠিক আছে। এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন পার্টটা একদম সুন্দর একটা কাতান পার্ট, প্রাইস যাচ্ছে আপু 1200 টাকা এটারও। এটা কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। আর এটা একটা আছে, এটা লেমন, বিউটিফুল লেমন, এটাও দারুণ সুন্দর লাগবে। ব্যাক সাইড এবং হাতের কাপড় টোটালি আলাদা পাচ্ছেন, এটাও খুবই সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা লেমনটা পরলে এমনিতেই ব্রাইট লাগে, তার মধ্যে যে পার দিছে, ঠিক আছে, যা পার দিছে আপু, এই যে দেখেন যা পার দিছে, এবং ফুল দোপাট্টাটা হচ্ছে কাতান প্যাটার্নের, খুব সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে কত? মাত্র 1200 টাকা, খুব সুন্দর, মাত্র 1200 টাকা, খুবই সুন্দর একটা কালেকশন হবে এটাও, দারুণ সুন্দর এটা। আর এটা আরেকটাতে যাচ্ছি কাতান দোপাট্টার, এরপর আমরা মালহারগুলো দেখবো, মালহার বা জমজম সুইস, ওগুলো যাবে 1100 টাকা করে, ঠিক আছে। এটা খুব সুন্দর, এটা প্রিন্টটা স্মার্ট, কালারটাও খুব স্মার্ট হবে যেহেতু স্ট্রাইপের মধ্যে পাচ্ছেন, এটাও খুবই ভালো লাগবে। প্রাইস হচ্ছে কত? এটারও 1200 টাকা করে, ঠিক আছে। আচ্ছা 1100 টাকার গুলো আমি 4-5টা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ 1100 টাকার গুলো খুব সুন্দর। হ্যাঁ এটা পাটটা দেখেন কি সুন্দর ফুটেছে না, কত সুন্দর ফুটেছে না। আচ্ছা দিলশা জান আপু তুমি পুরাটাই নাও, আহারে, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে কত? 1200 টাকা করে, হ্যাঁ 1200 টাকা করে। প্যান্টটা হচ্ছে কটনের ছিল। আর এবার লন গুলো দেখাচ্ছি আপু, লন গুলো মালারও হতে পারে, জমজমও হতে পারে, ঠিক আছে, 1100 টাকা করে। এটা হচ্ছে 1100 টাকার। এটার কন্ট্রাস্টে দোপাট্টা, এই কালারটা এত সুন্দর একটা কালার, সি একদম সুন্দর একটা মানে নেভি ব্লু, তার মধ্যে হচ্ছে এত সুন্দর, এত সুন্দর একটা মিষ্টি মিষ্টি কালার, খুব ভালো লাগবে। এটা হচ্ছে আপু 1100 টাকা, খুবই সুন্দর, 1100 টাকা, দারুণ সুন্দর cotton kameez, cotton dupatta, cotton pant. আরেকটা কালারে যাবো, ওরে বাবা এটা অরেঞ্জ বের হয়েছে, এটা দারুণ সুন্দর অরেঞ্জ বের হয়েছে, দেখেন কি সুন্দর, এটাও কন্ট্রাস্টে, এটাও কন্ট্রাস্টে, খুবই ভালো লাগবে এটা, এটা কালারটাই খুব সুন্দর। রোহিন ঘুরে আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন? এই যে দেখেন কি সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে কত? 1100 টাকা মাত্র, 1100 টাকা মাত্র, খুব সুন্দর, 1100 টাকা মাত্র, খুবই সুন্দর একটা কন্ট্রাস্টে মিষ্টি মিষ্টি ক্যারট অরেঞ্জ। এবার যেটা দেখাবো এটা তো আমাদের ওয়ান অফ হিট কালেকশন ছিল, তাই না? এটা রেড এর মধ্যে, আর এই যে ব্যাক সাইডটা, ঠিক আছে, হাতাটা কিন্তু টোটালি আলাদা করা। এটা খুবই সুন্দর লাগে, এটা আমার এখনো আছে এবং কি যে আরাম করে পরা যায় এই জামাটা। প্রাইস হচ্ছে কত? 1100 টাকা মাত্র, খুব সুন্দর লাগবে পরলে এটা, 1100 টাকা মাত্র। লালের সাথে কালো, খুবই সুন্দর লাগবে এই ড্রেসখানা, ঠিক আছে। অ্যানাদার ওয়ানে যাচ্ছি, এটাও কন্ট্রাস্টে পাবেন। এটার প্যাটার্নটাও কিন্তু খুব সুন্দর, এটার প্যাটার্নটাও যেরকম ওয়েভ ওয়েভ করে আসছে, এই টাইপের জামা পরলে খুব ভালো লাগে। এটা ঘিয়া কালারের মধ্যে, কন্ট্রাস্টটা হচ্ছে যেরকম নেভি ব্লু, ঠিক আছে। প্রাইস যাচ্ছে কত? মাত্র 1200, সরি 1100 টাকা। প্রাইস যাচ্ছে মাত্র 1100 টাকা। এটাও খুব সুন্দর, প্যাটার্নটাও খুব সুন্দর, প্রাইস যাচ্ছে মাত্র 1100 টাকা, ঠিক আছে। অ্যানাদার ওয়ান, এটা আজকে 1100 টাকা লাস্ট ড্রেস, এটা খুবই সুন্দর, এটা ছোট্ট ছোট্ট ফুলের, ছোট্ট ছোট্ট ফুলের, হ্যাঁ ছোট্ট ছোট্ট ফুলের, এটাও খুব ভালো লাগবে, মিষ্টি মিষ্টি কালার, তার সাথে দোপাট্টাটা দেখেন কি সুন্দর। আর এগুলো দোপাট্টা এত কমফোর্টেবল, এত আরাম করে পরতে পারবেন। এটা সুন্দর লাগতেছে না সুমি? দেখছো কি সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে কত? মাত্র 1100 টাকা, ঠিক আছে। মিষ্টি কালারের সাথে একদম সুন্দর একটা দোপাট্টা, এটা খুব ভালো লাগলো, খুবই সুন্দর, ঠিক আছে। প্যান্টটা কিন্তু এরকম পিঙ্ক পিঙ্ক পাচ্ছেন, প্রাইস গেল কত? মাত্র 1100 টাকা। আচ্ছা, আমার জামাটা যদি নিতে চান, আমার জামাটার হচ্ছে লেন্থ হচ্ছে আপু 45 to 46, কালারটা হচ্ছে সুন্দর একটা বার্গেন্ডি টাইপের কালার, হ্যাঁ খয়েরি খয়েরি, টাইডাই করা আছে, লাখনো কটন, খুবই সুন্দর। ওভারঅল সুন্দরভাবে জামাটাতে কিন্তু কাজ করা। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি, এই কালারটা দেখানো হয়নি, খুব সুন্দর হবে। 45 to 46, pure cotton, colour 100% guarantee আছে। আর এখানেও শোল্ডারে কাজ পাবেন যথারীতি, খুব সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। সাইজ আপু 40 থেকে হচ্ছে আপু 44 পর্যন্ত অ্যাভেলেবেল। প্লাজোটা এক কালারের মধ্যে পাচ্ছেন, নিচের পাশে হচ্ছে সুন্দরভাবে কাজ করা আছে। প্লাজোটার লেন্থ হচ্ছে কত থাকছে সুমি, একটু মেপে বলো তো? প্লাজোটার লেন্থ কিন্তু এখানে নিচের দিকে কাজ করা, একদম পিওর কটনের মধ্যে। এগুলো পরলে খুব ভালো লাগে, একটা স্কার্ফ দিয়ে পরলেই হয়ে যায়। এটা 3250 টাকা রেগুলার প্রাইসই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে 3250 টাকা রেগুলার প্রাইসেই থাকবে। এবং এই টাইপের ড্রেস আপু অনেক কালারের আছে, যেগুলো হয়তো বা একটা সেট দুইটা সেট করে আসছে, আমি ওভাবে দেখাইও নাই, ওগুলো শপে শপে পাবেন ইনশাল্লাহ, বাট সাইজ আছে কিনা আমি জানি না। এটা হচ্ছে 2 পিস কটনের মধ্যে ওভারঅল হ্যান্ড ওয়ার্ক করা লাখনো, খুব সুন্দর। প্রাইস ছিল আপু 3250 টাকা, ঠিক আছে। আর এটা প্লাজোটার লেন্থ আপু 39 আছে, 39 আছে। যার ভাল লাগলো সে অর্ডার করে ফেলতে পারেন, ঠিক আছে, টু পিসটার জন্য। এই হচ্ছে মানে আমার লাইফ কাহিনী, ঠিক আছে। তো কালকে কিন্তু লাইফ টাইমটা কালকেও কিন্তু চেঞ্জ হচ্ছে ইনশাল্লাহ। আমি 7টা থেকে আপনার আজকে একদম পুরাই যেহেতু হচপচ, আপনারা জানেন অনেকে খুঁজে ফিরে গেছেন, তো একটু খেয়াল রাখবেন, যেহেতু আমি পোস্টও করে দিইনি। ইনশাল্লাহ কালকে লাইভটা পাবেন আপু 7টা থেকে 7:15টার মধ্যে, ঠিক আছে। আর একটা করে ডিসকাউন্ট লাইভ আমি ইনশাল্লাহ এই সময় 9টা থেকে 9:30টার মধ্যে করে দেওয়ার চেষ্টা করবো, আল্লাহ বাঁচায় রাখলে, ঠিক আছে। তো সবাই খুব ভালো থাকবেন, পশার সাথেই থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ, খুব ভালো থাকবেন, খোদা হাফেজ।